তুমি চলে যাওয়ার পর যখন অন্য মানুষের কাছে তোমায় আমার নামে বদনাম করতে শুনলাম, তখন তোমায় ভালোবাসার মুহূর্তগুলো ভেবে খুব কান্না পাচ্ছিল। কি অদ্ভুত, তাই না? যে মানুষটার সাথে সারা জীবন থেকে যাব বলে হাজারো চেষ্টা করি, তার সাথেই সম্পর্ক ভেঙে গেলে সেই আমাদের নামে নিন্দা করে। সেই সময় মনের মতো নরম জিনিসটাও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যে মানুষটা এক সময় বলেছিল আমি আছি, যেই মানুষটার জন্য আমরা শান্তি পেতাম, আজ সেই মানুষটার কথাই আমাদের দিয়ে যায় হাজারো মাথা ব্যথা। একটা সময় যে মানুষটা ভালো থাকলে আমাদের শান্তি হতো, আজ সেই মানুষের কথাগুলোই আমাদের জীবনে এসে হিংস্রর মতো লাগছে। একটা সময় এসে আমি এই কথাটাই ভাবি, তোমাকে ভালোবাসাটা আমার কি উচিত ছিল? তোমার চোখের দিকে তাকিয়ে তোমাকে হারিয়ে ফেলার ভয় পাওয়া, তোমার জন্য রাতের পর রাত জাগা, তোমার কথা ভেবে নিজে কষ্ট পাওয়া, এগুলো কি আমার সবই ভুল ছিল? তোমার চলে যাওয়া আর মানুষের কাছে আমার নামে নিন্দে করা, এই দুটো ব্যাপার শুধু আমার মন ভাঙেনি, ভেঙেছে আমার বিশ্বাসও। আর শেষ হয়ে গেছে সেই ভালোবাসাটুকু, যে ভালোবাসাটা আমি ভেবেছিলাম আমার দুজনের সম্পর্ক যদি আবার ঠিক হয় তবে আমি তোমাকে সেই ভালোবাসা দিয়ে আগলে রাখব। এখন না আমি কারোর থেকে কোনো আশা রাখি না, আর না রাখি কোনো অভিযোগ। আমার জীবনের অভিযোগ তো শুধু এটাই, যে মানুষটাকে আমি সব থেকে বেশি ভালোবেসেছি সেই মানুষটাই আমাকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে। মানুষ যখন জিজ্ঞেস করে, কী রে কী হয়েছে তোর, ভালো আছিস তো, তখন আমি মুচকি এসে বলি, কি আসে যায়, আমি ভালো আছি কি নেই। এখন খুব ভয় পাই ভালোবাসা শব্দটাকে, আর এই সম্পর্ক জিনিসটা, এটাকে আমি আর এখন বিশ্বাস করতে পারি না। একাকিত্বই একমাত্র এখন আমার পাশে থাকার বন্ধু, কাছে থাকার বন্ধু, যে সারা জীবন আমার সাথেই রয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে এতক্ষণ ছিলাম দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।